কয়েক ঘন্টা অতিবাহিত হয়ে গেলে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ শুরু হতে চলে যাচ্ছে। এই চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে ভারত সিরিজ জয়ের জন্য মাঠে নামবে আগামীকালকে শক্তিশালী বেস্ট প্লেইং ইলেভেন নিয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে। তাই ভারত কি জিততে পারবে নাকি জিততে পারবে না, এখন দেখার বিষয়। ভারতীয় এগারো সদস্যের দলের মধ্যে কোনো কি পরিবর্তন হবে নাকি পরিবর্তন হবে না, বর্তমানে শোনা যাচ্ছে ভারতীয় ফিনিশার রিঙ্কু সিংকে সূর্যকুমার যাদব চতুর্থ টি টোয়েন্টি সিরিজে ভারতীয় দলের মধ্যে অ্যাজ এ ফিনিশার হিসেবে তিনি রাখতে পারেন। তাই রিঙ্কু সিংকে রাখতে পারলে রিঙ্কু সিং তার ফিনিশারে কেমন করতে পারেন এখন দেখার বিষয়। তার দুর্দান্ত খেলাগুলো যদি না খেলতে পারেন তাহলে ভারতকে তিনি জয়ের জন্য একটুকু সাহায্য করতে পারছেন না। তাই কয়েকটা সিরিজে তিনি বাইরে ছিলেন, শেষ মুহূর্ত পর্যন্ত যখনই তিনি সুযোগ পেয়েছেন, তাই আমি নিশ্চিত যে তার এই সুযোগটা তিনি ভারতের হয়ে কাজে লাগাবে এবং ভারতকে ম্যাচ জয়ী করবে এবং ভারতকে ম্যাচ জয়ী করে সিরিজটা ভারতের জয় তিনি নিশ্চিত করবেন।